নমঃ বিষ্ণুপদায় কৃষ্ণপ্রেষ্ঠায় ভূতলে শ্রীমতে জয়পতাকা স্বামিনীতি নামিনে। নমাচার্য প্রদায় নিতাই কৃপা প্রদায়িনে গৌরকথা ধামোদয় নগর গ্রাম তারিণে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় পতিত পাবন গুরু মহারাজ কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি।
হরে কৃষ্ণ। বিজ্ঞানী ও বিদগ্ধ সমাজের প্রচারের উদ্দেশ্যে 1976 সালে শ্রীল প্রভুপাদ তার কতিপয় বৈজ্ঞানিক শিষ্যকে নিয়ে ISKCON-এর বিজ্ঞান ও শিক্ষা বিভাগ ভক্তিবেদান্ত ইনস্টিটিউট প্রতিষ্ঠা করেন। এরই মধ্যে বিভিন্ন ষড়যন্ত্র ও মামলার মোকাবিলা করতে হয়েছে তাকে। তার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হল 1977 সালের মার্চ মাসের আমেরিকার একটি আদালতের সিদ্ধান্ত। এই বিচারে ISKCON-এর বিরোধীদের যুক্তি নাকচ করে হরে কৃষ্ণ আন্দোলনকে একটি বৈধ ধর্মরূপে স্বীকৃতি দেওয়া হয়। 1977 সালে 14ই নভেম্বর সন্ধ্যা 7:30 শ্রীধাম বৃন্দাবনের কৃষ্ণ বলরাম মন্দিরে দেহ রক্ষা করে ভগবত ধামে ফিরে যাওয়ার আগে শ্রীল প্রভুপাদ তার চূড়ান্ত নির্দেশ প্রদান করেন। জগতের যে কল্যাণ সাধন করার জন্য তিনি অবতীর্ণ হয়েছিলেন, আজ তা সম্পূর্ণ হয়েছে। শেষ মুহূর্ত পর্যন্ত তিনি গম্ভীর, শান্ত, সমাহিত ছিলেন এবং শিষ্যদের কৃষ্ণ উপদেশ দান করেন। শ্রীল ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ যে কী অসাধারণ এক মহাপুরুষ ছিলেন, তার অবদান যে কতখানি গভীর ও সুদৃঢ় প্রসারী তা এখনও যথাযথভাবে পরিমাপ করা যায়নি। যত দিন যাবে তার অসাধারণ মহিমামণ্ডিত চরিত্র আমাদের বিস্ময় অভিভূত করবে। তার অসংখ্য সুমহান কীর্তিগুলির যে কোনো একটিও তাকে চিরস্মরণীয় করে রাখার পক্ষে যথেষ্ট। শুধুমাত্র তার বৈদিক শাস্ত্রসমূহের সার্থক অনুবাদগুলির জন্যই বিশ্ববাসী তাকে ভুলতে পারবে না। আজ পাশ্চাত্যের শতকরা 60টি মন্দির বিশ্ববিদ্যালয়ে তার গ্রন্থগুলি পাঠ্যপুস্তক হিসাবে নির্ধারিত হয়েছে। সারা বিশ্বের বহু মনীষীদের সেগুলির ভূয়সী প্রশংসা করেছে। যেমন তার ভগবদ্গীতার অনুবাদ পড়ে জর্জ টাউন বিশ্ববিদ্যালয়ের ভাষাতত্ত্বের অধ্যাপক শ্রী শালিগ্রাম শুক্লার বক্তব্য, এটি একটি গভীরভাবে অনুভূত, বলিষ্ঠভাবে প্রকাশিত এবং সুন্দরভাবে বিশ্লেষিত অনুবাদের কাজ। আমি জানি না নির্ভীক অনুবাদের প্রশংসা করব না এর অন্তহীন ভাবের উর্বরতার প্রশংসা করব। ভগবদ্গীতার অন্য কোনো অনুবাদে আমি এই রকম ভাবের গাম্ভীর্য এবং রচনার মাধুর্য দেখিনি।
তার গ্রন্থগুলির মতোই তার ভাষণগুলিও মৌলিকতা স্বচ্ছ, সরল অথচ নির্ভীক মতামত প্রকাশ করে, মানুষকে গভীরভাবে অনুপ্রাণিত করেছে। তার ক্ষুরধার যুক্তির সামনে ধর্মযাজক, সাংবাদিক, দার্শনিক বা বৈজ্ঞানিক সকলকেই হার মানতে হতো, কিন্তু তাতে তাদের মনে পরাজয়ের গ্লানি থাকত না। তবে তার বিনয় আর আদর্শ নিষ্ঠাই তাকে বিশ্বের পণ্ডিত শ্রেণীর কাছে অসাধারণ করে তুলেছে। বিখ্যাত হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের ধর্ম বিষয়ক অধ্যাপক হার্ভে কক্স বলেন, সত্যের বার্তাবাহক হওয়া সত্ত্বেও যে একজন মানুষ তার বৈশিষ্ট্য ও ব্যক্তিত্ব বজায় রাখতে পারে, শ্রীল প্রভুপাদের জীবনী তার একটা অপূর্ব সুন্দর নিদর্শন। যে বয়সে অধিকাংশ মানুষ আরাম কেদারায় গা এলিয়ে তাদের সাফল্যের স্মৃতিচারণ করে, সেই বয়সে শ্রীল প্রভুপাদ দুর্গম সমুদ্রপথে আমেরিকার উদ্দেশ্যে পাড়ি দেন। শ্রীল প্রভুপাদ হাজার হাজার শিক্ষকের মধ্যে একজন। আবার আর একদিক দিয়ে দেখতে গেলে হাজার হাজার লক্ষ লক্ষ শিক্ষকদের মধ্যেও তার মতো একজনকে পাওয়া দুষ্কর। আবার ক্যালিফোর্নিয়ার বার্কলে শহরে Graduate Theological Union Grand Pacific School of Religion এর ধর্মীয় ইতিহাসের অধ্যাপক ডক্টর জে স্টিলসন জুডার মতে, অত্যন্ত দৃঢ় নৈতিক বল, গভীর বিনয় এবং পরম পবিত্রতা ছাড়াও তার যে গুণটি মানুষকে সবচাইতে বেশি প্রভাবিত করত তা হচ্ছে তার বৈরাগ্য। আধুনিক তথাকথিত সমস্ত গুরুদের মতো তিনি নিজেকে অতি উচ্চ এক আসনে বসাবার চেষ্টা কখনো করেননি। পক্ষান্তরে তিনি তার শিষ্যদের সঙ্গে তাদেরই মতো সাদাসিধেভাবে জীবনযাপন করে সন্তুষ্ট ছিলেন। শ্রীল প্রভুপাদের জীবনী হচ্ছে তার আদর্শেরই সংক্ষিপ্ত সার। প্রতারণা আর প্রবঞ্চনাপূর্ণ এই যুগে এইরকম একজন আদর্শ পুরুষেরই প্রয়োজন। দেশে ও বিদেশে অসংখ্য বুদ্ধিজীবী শ্রীল প্রভুপাদের জীবনের ও তার কৃতিসমূহের যে পরিমাণ প্রশস্তি ইতিমধ্যেই করেছেন তা সব এখানে দেওয়া সম্ভব নয়। তাই নির্বাচিত কয়েকজনের বক্তব্যের উদ্ধৃতি সংকলিত করা হলো। হরে কৃষ্ণ।